অন্তর্বর্তীকালীন সরকার আগামী ১৩ অক্টোবরের মধ্যে ২৪২০ টন ইলিশ মাছ ভারতে রপ্তানির অনুমতি দেয়। প্রথমে রপ্তানি না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু পরে সে সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। এ নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথা হচ্ছে। আপনারা সবাই জানেন বাংলাদেশ আমদানি নির্ভর দেশ, অর্থাৎ এদেশে রপ্তানির তুলনায় আমদানি অনেকটা বেশি। ২০২৩ সালের ডিসেম্বরে ফরেন ট্রেড স্ট্যাটিস্টিক্সের মতে আমদানির পরিমাণ ছিল ৮১৩.৬৪ হাজার কোটি টাকা। কিন্তু আপনার কি মনে হয় আমরা রপ্তানি করেছি কতটুকু? আমদানির অর্ধেক না আরও কম? ২০২৩-এর ডিসেম্বরে বাংলাদেশ রপ্তানি করেছে ৬১৩.৮৪ হাজার কোটি টাকা। এত শত অনিয়ম, দুর্নীতি ও অযত্নের পরেও বাংলাদেশের রপ্তানি বাজার কিন্তু টিকে আছে। এ থেকেই বোঝা যায় বাংলাদেশ রপ্তানিমুখর দেশ হওয়ার জন্য কতটা সম্ভাবনাময়। বাংলাদেশের যে সক্ষমতা সে তুলনায় রপ্তানির এই পরিমাণ মোটেও ভালো নয়। আজকের ভিডিওতে আমরা জানব ইলিশ আর গার্মেন্টস বাদেও বাংলাদেশ এখন কি কি পণ্য বাইরের দেশে রপ্তানি করে, বাংলাদেশ আরও কি কি পণ্য আছে যা বাইরের দেশের চাহিদা আছে কিন্তু বাংলাদেশ তা রপ্তানি করে না, আর রপ্তানিমুখর অর্থনীতির জন্য কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বাংলাদেশের অর্থনীতি ক্রমাগতভাবে বৈদেশিক বাণিজ্যের উপর নির্ভরশীল এবং এর একটি বড় অংশ আসে রপ্তানি খাত থেকে। বিশেষত তৈরি পোশাক শিল্পের সাফল্য বাংলাদেশকে বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল রপ্তানিকারক দেশে পরিণত করেছে। তবে পোশাক ছাড়াও বাংলাদেশের কিছু উল্লেখযোগ্য রপ্তানি পণ্য রয়েছে যা আন্তর্জাতিক বাজারে সুনাম অর্জন করেছে। তৈরি পোশাক শিল্প বা রেডিমেড গার্মেন্টস বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান উৎস। এটি দেশের মোট রপ্তানি আয়ের প্রায় ৮০%ই যোগান দেয়। এই খাতটি দুই ভাগে বিভক্ত, নিট পোশাক এবং নন নিট পোশাক। ২০২২ সালে নিট পোশাক রপ্তানি হয়েছে প্রায় ৯.০৬ বিলিয়ন ডলার। এর মধ্যে রয়েছে টি শার্ট, সোয়েটার এবং অন্যান্য কটন ভিত্তিক পোশাক। প্রধান ক্রেতা দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র, জার্মানি, যুক্তরাজ্য এবং ফ্রান্স শীর্ষে রয়েছে। এখন আসি নন নিট পোশাকে। নন নিট পোশাক যেমন শার্ট, জিন্স, প্যান্ট রপ্তানি হয়েছে ৮.৮২ বিলিয়ন ডলার মূল্যের। এই পণ্যগুলোর মূল বাজার হলো যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্রে একাই রপ্তানির পরিমাণ ১১.৭ বিলিয়ন ডলার। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশ চীনকে টেক্কা দিচ্ছে। বাংলাদেশের পোশাক কারখানাগুলিতে স্বল্প শ্রম খরচ এবং মহিলা শ্রমিকদের অংশগ্রহণ এই শিল্পের অগ্রগতির মূল কারণ। কম দাম এবং টাইমলি ডেলিভারি বজায় রাখার মাধ্যমে বাংলাদেশের পোশাকের চাহিদা আন্তর্জাতিক বাজারে বাড়ছে। তৈরি পোশাক শিল্পের রপ্তানি আয় এবং বৈদেশিক চাহিদা সম্পর্কে তথ্য পাওয়া যায় বাংলাদেশের রপ্তানি উন্নয়ন ব্যুরো EPB এবং Bangladesh Garments Manufacturers and Exporters Association BGMEA থেকে। 2022 সালের পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের শীর্ষ 10টি দেশ যেখানে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি হয় তার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র 11.7 বিলিয়ন ডলার্স, জার্মানি 10.2 বিলিয়ন ডলার্স, যুক্তরাজ্য 4.86 বিলিয়ন ডলার এবং স্পেন 2.5 বিলিয়ন ডলার। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাতগুলোর একটি হলো সামুদ্রিক খাদ্য, বিশেষত চিংড়ি মাছ। বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের সামুদ্রিক খাদ্যের চাহিদা বাড়ছে, বিশেষত ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং জাপানে। 2022 সালে বাংলাদেশ সামুদ্রিক খাদ্য রপ্তানি করেছে প্রায় 500 মিলিয়ন ডলার মূল্যের। বাংলাদেশের চিংড়ি বিশ্ববাজারে পরিচিত, ইউরোপীয় দেশগুলোতে এর বিশেষ চাহিদা রয়েছে। সামুদ্রিক খাদ্য পণ্যের রপ্তানি প্রধানত প্রাকৃতিক উপকূলীয় অঞ্চলে উৎপাদিত হয়। চিংড়ির প্রক্রিয়াকরণ ও রপ্তানি খাতে বাংলাদেশ টেকনোলজিক্যাল এফিসিয়েন্সি অর্জন করেছে। চিংড়ি খামারগুলোয় প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ এবং উন্নত ব্যবস্থাপনা পদ্ধতির কারণে এই খাতটি আন্তর্জাতিক বাজারে গুরুত্বপূর্ণ অবস্থান রেখেছে। এরপরে আসে চামড়া ও চামড়াজাত পণ্য। বাংলাদেশের চামড়া শিল্প দেশের তৃতীয় বৃহত্তম রপ্তানি খাত হিসেবে পরিচিত। 2022 সালে চামড়াজাত পণ্য রপ্তানি করে 1.2 বিলিয়ন ডলার আয় করেছে বাংলাদেশ। এই প্রধান চামড়াজাত পণ্যগুলো কোনগুলো? আমাদের নিত্য নৈমিত্তিক ব্যবহারের সেই জুতো, ব্যাগ, গ্লাভস, যেগুলো ইউরোপ, জাপান এবং চীন সহ বিভিন্ন দেশের বাজারে রপ্তানি করা হচ্ছে। বাংলাদেশের চামড়া শিল্পে প্রযুক্তিগত দক্ষতা এবং পরিবেশ বান্ধব উৎপাদন পদ্ধতি উন্নয়নের ফলে এই খাতের সম্ভাবনা আরও বাড়ছে। চামড়া প্রক্রিয়াজাতকরণ শিল্পে বাংলাদেশের বড় কারখানাগুলি ক্রমবর্ধমানভাবে আন্তর্জাতিক মান বজায় রেখে কাজ করছে। রপ্তানিযোগ্য চামড়ার গুণগত মান উন্নত হওয়ায় ইউরোপ ও এশিয়ার বাজারে এর চাহিদাও বাড়ছে। চামড়া শিল্পের পরে আসে আমাদের ফার্মাসিউটিক্যালস অর্থাৎ ওষুধ শিল্প। বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস শিল্প উল্লেখযোগ্য রপ্তানি আয় করছে, যা এখন বিশ্বের প্রায় 200টি দেশে ওষুধ সরবরাহ করছে। 2022 সালে এ খাত থেকে প্রায় 180 মিলিয়ন ডলার আয় হয়েছে। বাংলাদেশের ওষুধ রপ্তানির প্রধান বাজারগুলো হলো যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো। উচ্চমানের ওষুধ এবং দক্ষ উৎপাদন প্রক্রিয়া বাংলাদেশের ওষুধ শিল্পকে বিশ্ববাজারে শক্ত অবস্থান তৈরি করতে সাহায্য করছে। Trade related aspects of intellectual property rights বা TRIPS হলো ইন্টেলেকচুয়াল প্রপার্টি রেগুলেশন। বাইরের দেশে বাণিজ্যিকভাবে ওষুধ তৈরিতে সেই ওষুধের প্যাটেন্ট ওনারকে রয়্যালটি ফি দিতে হয়, কিন্তু বাংলাদেশের মতো দেশগুলোর জন্য TRIPS বা ট্রিপস চুক্তি ঔষধের প্যাটেন্টের সম্পূর্ণ প্রয়োগ সম্মত হওয়ার জন্য একটি ডেডলাইন প্রদান করে। স্বল্পোন্নত দেশগুলো অর্থাৎ লো ডেভেলপিং কান্ট্রিজ 2033 সাল পর্যন্ত একটি বর্ধিত সময়সীমা পেয়েছে এই নিয়মগুলো প্রয়োগ করার জন্য, যা তাদের আন্তর্জাতিক প্যাটেন্ট আইন লঙ্ঘন না করেই জেনেরিক ঔষধ উৎপাদনের অনুমতি দেয়। TRIPS সুবিধার অধীনে প্যাটেন্ট ছাড়াই ওষুধ উৎপাদন করার অনুমতি থাকায় এই খাত আরও বিস্তৃত হয়েছে।
ওষুধ শিল্পের পরে আসে আমাদের হস্তশিল্প। বাংলাদেশের হস্তশিল্প খাতও উল্লেখযোগ্য রপ্তানি আয় করছে, বিশেষত জামদানি শাড়ি, বাঁশ, পাট এবং বেতের সামগ্রী এবং হাতে তৈরি গৃহস্থালী পণ্য। পশ্চিমা দেশগুলোতে এই পণ্যগুলোর চাহিদা বাড়ছে, কারণ এগুলো হাতে তৈরি, প্রাকৃতিক উপকরণ ব্যবহার করে তৈরি করা হয় এবং ইকো ফ্রেন্ডলি ট্যাগ ব্যবহার করা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং কানাডাতে এসব পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। হস্তশিল্পের মাধ্যমে গ্রামের কারিগররা আয়ের সুযোগ পায় এবং রপ্তানি বাজারে বাংলাদেশের সংস্কৃতি ছড়িয়ে পড়ে। ইকো ফ্রেন্ডলি পণ্য হিসেবে বাংলাদেশের হস্তশিল্পের জনপ্রিয়তা তাই দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এখন আসি রপ্তানি বাজার অ্যানালাইসিসে। প্রধান রপ্তানি বাজারগুলো কোন কোন দেশে অবস্থান করে? নাম্বার 1, যুক্তরাষ্ট্র। মোট রপ্তানির প্রায় 11.7 বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়। তৈরি পোশাক এবং সামুদ্রিক খাদ্যের জন্য এটি অন্যতম বড় বাজার। এরপরে আসে জার্মানির নাম। প্রায় 10.2 বিলিয়ন ডলার রপ্তানি হয় জার্মানিতে। জার্মানি বাংলাদেশের তৈরি পোশাকের একটি প্রধান ক্রেতা। যুক্তরাজ্যে রপ্তানি হয় 4.86 বিলিয়ন ডলার। তৈরি পোশাক এবং চামড়াজাত পণ্য এই বাজারে বিশেষভাবে জনপ্রিয়। এছাড়াও আছে নেদারল্যান্ডস এবং স্পেন। এ দুটি দেশেও বাংলাদেশি তৈরি পোশাকের ব্যাপক চাহিদা রয়েছে। নেদারল্যান্ডসে বাংলাদেশ প্রায় 2.8 বিলিয়ন ডলার এবং স্পেনে প্রায় 2.5 বিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করে। এগুলো তো গেল বর্তমানে এস্টাবলিশ রপ্তানি বাজার নিয়ে, কিন্তু এগুলো বাদে আরও কিছু সম্ভাবনাময় খাত রয়েছে যেখানে বাংলাদেশ বহির্বিশ্বে ব্যাপক পরিমাণে রপ্তানি করতে পারে। এর মধ্যে প্রথমেই আসে তথ্য প্রযুক্তি, IT এবং ফ্রিল্যান্সিং খাত নিয়ে। বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাত প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে। বর্তমানে দেশের ফ্রিল্যান্সাররা সফটওয়্যার ডেভেলপমেন্ট, ওয়েব ডিজাইনিং এবং ডিজিটাল মার্কেটিংয়ের মতো খাতে উল্লেখযোগ্য অবদান রাখছে এবং এটা আমাদের পরিসংখ্যানেও উঠে আসে। বাংলাদেশ 2023 সালে তথ্য প্রযুক্তি খাত থেকে প্রায় $1 বিলিয়ন আয় করেছে। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোতে বাংলাদেশ বিশ্বের শীর্ষ ফ্রিল্যান্সিং দেশগুলোর মধ্যে একটি। দ্বিতীয় আসে পরিবেশ বান্ধব পণ্য নিয়ে। বিশ্বব্যাপী পরিবেশগত সচেতনতা বাড়ার কারণে পরিবেশ বান্ধব পণ্যের চাহিদা বেড়েছে। বাংলাদেশে উৎপাদিত পাটজাত, বাঁশজাত এবং মাশরুম থেকে তৈরি বিকল্প প্লাস্টিকের চাহিদা বিশ্ববাজারে অনেক। এছাড়াও আছে পাটের সোনালী ব্যাগ। পাট, বাঁশজাত পণ্য এবং মাশরুম ভিত্তিক বিকল্প পণ্য রপ্তানি বাংলাদেশের জন্য একটি বড় সম্ভাবনা তৈরি করছে। এই পণ্য একাধারে পরিবেশগতভাবে নিরাপদ এবং অধিক টেকসই হওয়ায় আন্তর্জাতিক বাজারে এর গ্রহণযোগ্যতা অনেক। নাম্বার 3, কৃষিজাত পণ্য। বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে রপ্তানি হয় চাল, চা, মধু এবং কিছু ফলমূল। বিশেষ করে অর্গানিক খাদ্যপণ্যের ক্ষেত্রে বাংলাদেশের বিশাল সম্ভাবনা রয়েছে। অর্গানিক খাদ্যপণ্য রপ্তানির মাধ্যমে বাংলাদেশ নতুন বাজার তৈরি করতে পারে। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মতো দেশে আরও বেশি রপ্তানি বাড়াতে পারে। নাম্বার 4, ইলেকট্রনিক্স এবং গৃহস্থালী পণ্য। বাংলাদেশে বর্তমানে বেশ কয়েকটি ইলেকট্রনিক্স পণ্য যেমন মোবাইল ফোন, টিভি এবং ফ্রিজ স্থানীয়ভাবেই উৎপাদিত হচ্ছে। এই খাত থেকে রপ্তানির ক্ষেত্রে বড় সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে যখন দেশের ভোক্তারা স্থানীয়ভাবে এই পণ্যগুলো তৈরি করছে এবং নিজেরাই গ্রহণ করছে। নাম্বার 5, জাহাজ নির্মাণ শিল্প। বাংলাদেশের জাহাজ নির্মাণ শিল্প ধীরে ধীরে আন্তর্জাতিক বাজারে প্রবেশ করছে। বিশেষ করে ছোট এবং মাঝারি আকারের জাহাজের জন্য এই শিল্পের বড় চাহিদা রয়েছে।
ইউরোপ এবং এশিয়ার কিছু দেশ ইতিমধ্যেই বাংলাদেশ থেকে ছোট জাহাজ আমদানি করছে, যা ভবিষ্যতে আরও বিস্তৃত হতে পারে। নাম্বার 6, মোবাইল গেমিং এবং সফটওয়্যার। বিশ্বব্যাপী মোবাইল গেমিং এবং সফটওয়্যার ইন্ডাস্ট্রি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশ এই খাতে একটি শক্ত অবস্থান তৈরি করতে পারে। দেশের তরুণ ডেভেলপাররা ক্রমবর্ধমান সংখ্যায় গেমিং এবং সফটওয়্যার ডেভেলপমেন্টে যুক্ত হচ্ছে, যা বৈদেশিক মুদ্রা আয়ের নতুন সম্ভাবনা তৈরি করছে। এখন আমরা আসি কিভাবে এই সম্ভাবনাময় খাত এবং এক্সিস্টিং খাতগুলোকে আরও বেশি উন্নত করা সম্ভব। নাম্বার 1, শিল্পের দক্ষতা বৃদ্ধি। প্রযুক্তিগত দক্ষতা বাড়ানো এবং আন্তর্জাতিক মান বজায় রাখার জন্য বাংলাদেশের শিল্পগুলোতে প্রযুক্তি এবং দক্ষ শ্রমিকের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে তথ্য প্রযুক্তি এবং ইলেকট্রনিক্স খাতে শিক্ষার উন্নয়ন এবং প্রশিক্ষণ কার্যক্রম বাড়ানো জরুরি। নাম্বার 2, সুবিধাজনক সরকারি নীতি। রপ্তানি বৃদ্ধির জন্য সরকারের উচিত আরও সুবিধাজনক নীতি গ্রহণ করা এবং রপ্তানি প্রক্রিয়াকরণের ক্ষেত্রে শুল্ক ছাড়, ভর্তুকি এবং অন্যান্য সুবিধা প্রদান করা। নাম্বার 3, আন্তর্জাতিক মান বজায় রাখা। বাংলাদেশের পণ্যসমূহকে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক থাকার জন্য পণ্যের গুণগত মান উন্নয়ন অপরিহার্য। যেমন ফার্মাসিউটিক্যালস এবং তৈরি পোশাক খাতের পণ্য আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে উৎপাদন করতে হবে। বিশেষত ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশগুলোতে পণ্য রপ্তানির জন্য কঠোর মান নিয়ন্ত্রণ পদ্ধতি মেনে চলা গুরুত্বপূর্ণ। নাম্বার 4, লজিস্টিক্স এবং পরিবহন ব্যবস্থার উন্নতি। রপ্তানি প্রক্রিয়া সহজতর করতে হলে বাংলাদেশের লজিস্টিক্স এবং পরিবহন ব্যবস্থার আরও উন্নত করতে হবে। বন্দরের আধুনিকীকরণ, কাস্টমস প্রক্রিয়া দ্রুত করা এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির মাধ্যমে রপ্তানি প্রবাহ দ্রুততর করা সম্ভব। নাম্বার 5, নতুন প্রযুক্তি ও উদ্ভাবনের ব্যবহার। নতুন প্রযুক্তি এবং উদ্ভাবন গ্রহণের মাধ্যমে উৎপাদন দক্ষতা বৃদ্ধি করা সম্ভব। বিশেষত IT, electronics এবং মোবাইল গেমিং খাতে নতুন প্রযুক্তি ব্যবহার করে বিশ্বব্যাপী চাহিদা অনুযায়ী পণ্য ও সেবা সরবরাহ করা যেতে পারে। শুধু প্রচলিত রপ্তানি বাজারগুলোর উপর নির্ভর না করে নতুন এবং উদীয়মান বাজারের দিকে নজর দিতে হবে এবং এজন্য সম্ভাবনায় বাজার হতে পারে নাম্বার 1, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য। আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের অনেক দেশে বর্তমানে বাংলাদেশের তৈরি পোশাক ও ফার্মাসিউটিক্যালস পণ্যের চাহিদা বাড়ছে। এই দেশগুলোতে আরও রপ্তানি বৃদ্ধি করা সম্ভব। উদাহরণস্বরূপ সৌদি আরব এবং কাতার বাংলাদেশের নতুন রপ্তানি গন্তব্য হিসেবে সম্ভাবনাময়। নাম্বার 2, লাতিন আমেরিকা। বাংলাদেশের পণ্যের জন্য ব্রাজিল, আর্জেন্টিনা এবং মেক্সিকোর মতো লাতিন আমেরিকার দেশগুলোতে বড় সম্ভাবনা রয়েছে। লাতিন আমেরিকায় বিশেষ করে তৈরি পোশাক এবং কৃষিজাত পণ্যের চাহিদা কিন্তু বাড়ছে। নাম্বার 3, রাশিয়া এবং পূর্ব ইউরোপের দেশগুলোতে বাংলাদেশি পণ্যের চাহিদা রয়েছে। চামড়াজাত পণ্য, ফার্মাসিউটিক্যালস এবং হস্তশিল্প পণ্য রপ্তানির ক্ষেত্রে এই অঞ্চলগুলো গুরুত্বপূর্ণ বাজার হতে পারে। কিন্তু বাংলাদেশের রপ্তানির সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। আসুন আমরা এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে জানি। নাম্বার 1, বিশ্বব্যাপী অর্থনৈতিক পরিবর্তন। বিশ্বব্যাপী অর্থনৈতিক পরিবর্তন এবং বৈশ্বিক মুদ্রার ওঠানামা বাংলাদেশের রপ্তানির উপর প্রভাব ফেলতে পারে। বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে হলে বাংলাদেশের পণ্যের দাম কমিয়ে উৎপাদন খরচ কমানো প্রয়োজন। নাম্বার 2, এনভায়রনমেন্টাল চ্যালেঞ্জ। বিশ্ব জুড়ে পরিবেশগত চ্যালেঞ্জ এবং টেকসই উৎপাদনের দিকে গুরুত্ব বাড়ছে। তাই বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রে পরিবেশ বান্ধব উৎপাদন এবং উৎপাদনশীলতা বৃদ্ধির দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। নাম্বার 3, শ্রমিক অধিকার এবং কর্মপরিবেশ। বাংলাদেশের পোশাক শিল্পে শ্রমিক অধিকার ও কর্মপরিবেশ নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক সমালোচনা রয়েছে।
শ্রমিকদের মজুরি, স্বাস্থ্য সুরক্ষা এবং নিরাপত্তার দিকে আরও মনোযোগ দিতে হবে যাতে রপ্তানি খাত আন্তর্জাতিক মান বজায় রাখতে পারে। নাম্বার 4, বৈচিত্র্যহীন রপ্তানি পণ্য। বাংলাদেশের রপ্তানি এখনও মূলত তৈরি পোশাকের উপর নির্ভরশীল, যা বৈচিত্র্যহীনতার সংকেত দেয়। নতুন পণ্য ও খাত যেমন প্রযুক্তি, জাহাজ নির্মাণ, কৃষি প্রক্রিয়াজাতকরণ খাতগুলোতে আরও বিনিয়োগ করতে হবে। বাংলাদেশের রপ্তানি খাত আজকের অবস্থানে আসতে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, কিন্তু এর ভবিষ্যৎ সম্ভাবনা অনেক। বৈচিত্র্যপূর্ণ রপ্তানি পণ্য এবং নতুন বাজারের সন্ধানের মাধ্যমে বাংলাদেশ বিশ্বব্যাপী রপ্তানি আয়ে আরও অগ্রগতি করতে পারে। তৈরি পোশাক, ফার্মাসিউটিক্যালস, সামুদ্রিক খাদ্য এবং পরিবেশ বান্ধব পণ্য উৎপাদনের ক্ষেত্রে আরও উদ্ভাবনী চিন্তাভাবনা এবং কৌশল গ্রহণ করতে হবে। বিশ্ব বাজারে টিকে থাকার জন্য বাংলাদেশের প্রয়োজন সরকারের পলিসি সহায়তা, প্রযুক্তি এবং দক্ষতা উন্নয়ন। নতুন বাজার সন্ধান এবং বৈচিত্র্যময় পণ্য রপ্তানি করা গেলে বাংলাদেশ বৈশ্বিক বাণিজ্যে নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।